ব্যাগ কিনে নিয়ে মনে আছে ওখানে না
হ্যালো বন্ধুরা, আমরা দুই বোন বেরিয়েছি। তো চলো কি করতে বেরিয়েছি পুরোটাই দেখাবো। যাচ্ছি ঠাকুরের গয়না কিনতে, বোন আর আমি। তো দেখো কি কি গয়না কিনবো, সবটাই দেখাতে যতটুকু সম্ভব হবে ততটুকু দেখাবো।
এটা বড় হয়ে যাবে বল, কিন্তু বড় হয়ে যাবে।
সুন্দর লাগে না? না মাপ নিয়ে এসছিস?
না মা পানি, কিন্তু বড়। এটা আবার অনেক ছোট, এটা ছোট কিন্তু বড়, আর একটু বড়।
খুব সুন্দর। এই গলাটাও ভালো লাগছে, দেখো এইটা ভালো লাগছে,
একটু বড় এইটা পরেই লাগানো আছে দেখো।
হ্যাঁ ধর রানীর মাথায় ছোট হবে।
এটা ভালো লাগছে।
এর থেকে বড়টা এই ওইটা উপরে লাগানো আছে দেখো,
দেখি দেখি সর আবার।
একটু ভিডিও করছি, দেখাবো বলে।
ওই লাইনে উপরে আছে দেখো।
তো গয়না কিনতে কিনতে দেখো এই নথটা আমি পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা জানিও। না এটা ভালো লাগছে।
এ ক পয়সা?
ভাল লাগছে না
এ ক পয়সা? শুধু একটা
বলে রেডি হয়ে আছে ক্যামেরা নিয়ে।
আবার কানায় না এই মালগুলোই হতো, ওইগুলো বড় হয়ে যায়।
এইদিকে আরো আছে, এইদিকে আরো আছে, এইদিকে আরো আছে, এইদিকে আরো আছে। এখানে
তো আমার লক্ষ্মী ঠাকুরের জন্য আমি এটা একটু পছন্দ করলাম, কেমন হবে হ্যাঁ,
কাকিমা আসতে চাইছিল, খুলে দেখে নি, খুলে দেখে নি।
এই দাদার দোকান থেকে অনেক কিছু কিনলাম ঠাকুরের। দাদা তোমার দোকানের অ্যাড্রেসটা বলো।
সাত নম্বর গোড়ানাটা স্ট্রিট, সাত নম্বর গোড়ানাটা স্ট্রিট।
কি স্ট্রিট? ও,
ফোন নম্বর হচ্ছে eight six nine seven five seven five three one zero.
তো তোমাদের যদি এই দাদার দোকানের জিনিসগুলো পছন্দ হয় আমি বাড়ি গিয়ে সবগুলোই দেখাবো। তো এই দাদার দোকানে চলে আসবে, খুব ভালো ভালো কালেকশন আছে। তো বাড়ি গিয়ে আরও দেখাবো কী কী কিনেছি আমরা আর কী কী করছি। তো বন্ধুরা আমরা ওই দোকান থেকে কেনাকাটা করে এই দোকানে এসেছি। তো একটা জিনিসে আফসোস হচ্ছে যে আমরা এই দাদার দোকান থেকেই গত বছর প্রচুর ঠাকুরের গয়না কিনেছিলাম, তো খুবই ভালো হয়েছিল সেগুলো। আর এই দাদার দোকানে অনেক বেশি কালেকশান আর খুব সুন্দর সুন্দর কালেকশান। তোমাদের যদি পছন্দ হয় তাহলে এই দাদার দোকানে আসতে পারো, গরানহাটায় এই দোকানগুলো রয়েছে। দারুণ কালেকশান, আর কালেকশানগুলো দেখলে চোখ ধাঁধিয়ে যাবে, চারিদিকে গয়না, চারিদিকে হার, প্রচুর কালেকশান। তা আমাদের প্রত্যেক কটা গয়না খুব ভালো হয়েছে। আর এই দাদার অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো তোমাদেরকে এর পরের ভিডিওতে।
তো আমাদের গয়না কেনা হয়ে গেছে ঠাকুরের, এখন যাচ্ছি শিবলিঙ্গ কিনবো। তো চলো তোমাদের দেখাবো কীরকম কী সব কেনাকাটা করছি, তো তোমরা চলো আর দেখে নেবে।
তো যেতে যেতে আমরা রাস্তায় এই মন্দিরটা একটু প্রণাম করে নিলাম। দেখো মন্দিরটা প্রণাম করে আমরা আবার হাঁটা শুরু করব।
হ্যাঁ, অনেকটা পথ হেঁটে ফেললাম, কিন্তু এখনও শিবলিঙ্গর খোঁজ পেলাম না। এখনও হেঁটেই চলেছি, তো তোমরাও চলো।
বলছি পাথরের দোকানগুলো ওপারে।
তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি।
শেষমেশ শিবলিঙ্গর হদিশ পেলাম। তো আমি একটা চার পাঁচ থেকে পাঁচ কি ছয় নম্বর শিবলিঙ্গ নেব।
বেশি খুব বড় নেব না, মিডিয়াম এরকম।
তো দামটা এত বেশি চাইছে, তো দেখি কি করা যায় দেখি।
হ্যাঁ ওরকম। হ্যাঁ, এই যে
আর এই দোকানটায় অনেক পাথরের ঠাকুর, এই দেখো। তো পছন্দ তো হচ্ছে, কিন্তু দামটা বেশি হয়ে যাচ্ছে, বাজেটের বাইরে চলে যাচ্ছে।
হ্যাঁ দিন।
তো দেখি কি করা যাক, আমরা একটু অন্য দোকান থেকে ঘুরে আসবো। আমরা ওই দোকান থেকে বেরিয়ে পড়েছি অন্য দোকানের উদ্দেশ্যে। তো রাস্তায় দেখো শুটিং চলছে, এই যে দিতিপ্রিয়া দাঁড়িয়ে আছে, হয়তো কোনো বেঙ্গলি মুভির শুটিং চলছে। যাই হোক, একটু দাঁড়িয়ে দেখে নিলাম।
দেখে গেছিলাম শিবলিঙ্গ, তো আবার সেখানে ফিরে আসলাম। ফিরে এসে আমি একটা শিবলিঙ্গ নিলাম, পাথরের থালা, নন্দী সব নিলাম। তো তোমাদের দেখাবো আমি কী কীরকম কতটা বড় শিবলিঙ্গ নিয়েছি। এখন পালিশ হচ্ছে, চলো দেখাবো। সত্যি বলছে না ওই দাদা সত্যি বলছে কে জানে। এই ঘিটি পড়লে আরো কালো হয়ে যাবে। হ্যাঁ, তো আমি এই শিবলিঙ্গটা নিলাম, তার সাথে ওই যে রয়েছে থালা আর নন্দী এই দাদার দোকান থেকে।
তো আমাদের শিবলিঙ্গ নেওয়া হয়ে গেছে, শিবলিঙ্গ পালিশ হচ্ছে, আর এখানে আমাদের বিল করাও হয়ে গেছে। এবারে দাদার মুখ থেকেই দাদার অ্যাড দোকানের অ্যাড্রেসটা আমরা শুনে নেব। তো চলো দাদার দোকানের অ্যাড্রেসটা আমরা শুনে নিই।
Two forty eight Rabindra Sarani, near Jorasanko Thakurbari.
ঠিক আছে, সব রকম ঠাকুর পাওয়া যায়।
এখন নতুন নতুন তো, এখন ডেলি আর কি ঘি মধু লাগিয়ে ডেলি চান করাবি। ডেলি চান করানো উচিত। শুধু চান করিয়ে জলটা তুলসী তলায় ঢালবি না, তুলসী গাছে বাবার জল দিবি না।
তো শেষমেশ আমাদের শিবলিঙ্গ নেওয়া হয়ে গেছে, দেখাবো চলো কি নিলাম।
প্রথমবারই যদি নিতেন এতক্ষণ বাড়িতে চলে যেত। এবার বলুন, আমি খারাপ কথা বলছি কি ভালো কথা বলছি?
এইটা নিয়ে নিয়েছি। না, প্রথমেই ধরে গেছে আপনার দোকানের মালটা, ওই জন্য অন্য দোকানে ভালো লাগে
না না না, আমার দোকানের মাল ধরেনি, এইটা চেয়েছে আপনার কাছ থেকেই যাবে, ওইটা কোনো কথা নেই।
এটা যাবে। সেটাই তাই একটা দোকানদার বলছে, বলছে আপনার মাল কোনো না কোনো ঘরে আছে, সেখান থেকেই।
বলেছে।
হ্যাঁ,
দিতে হয় তো। এবার গঙ্গা মাটিটা দেবো, তার জন্য কিছু তৈয়ার মানে এরকম বাটির মতন বা একটা পদ্ম ফুলের মতো, সব সাকসেস হলো।
না হলে এই দাদার দোকান থেকেই, আমাদের ভোলা মহেশ্বর এই দাদার দোকানে ছিল। আসছি দাদা।
Okay, thank you.
হ্যাঁ, welcome. তো আমরা বাড়ি যাব এখন, বাড়ি গিয়ে সবটা দেখাবো। তো চলো এখন বাড়ি যাই।